আর ঈশ্বর নোহকে ও জাহাজে স্থিত তাহার সঙ্গী পশ্চাদি যাবতীয় প্রাণীকে স্মরণ করিলেন। আর ঈশ্বর কি করলেন? নোহকে এবং নোহর সঙ্গে থাকা তার পরিবারকে এবং নোহর সঙ্গে থাকা যত প্রাণী, যত পশু, যত পাখি, যত সরীসৃপ প্রাণী, সবাইকে ঈশ্বর ডাক দিলেন। আর ঈশ্বর কি করলেন? ঈশ্বর পৃথিবীতে বায়ু বহাইলেন। ঈশ্বর পৃথিবীতে বায়ু পাঠালো, তাহাতে জল থামিল। যখন বায়ু প্রবাহিত হতে লাগলো, তখন ধীরে ধীরে জল, ধীরে ধীরে বৃষ্টি কম হয়ে গেল আর জল ধীরে ধীরে সরে গেল। আর জলাধির উনুই ও আকাশের বাতায়ন সকল বদ্ধ এবং আকাশের মহাবৃষ্টি নিবৃত্ত হইল। যখন বায়ু প্রবাহিত হলো পৃথিবীতে, তখন ধীরে ধীরে কি হলো? জলাধির সমস্ত মুখ বন্ধ হয়ে গেল। যেখান থেকে জল পড়ছিল পৃথিবীতে, ওই সমস্ত জলাধির মুখ বন্ধ হয়ে গেল। আর আকাশের বাতায়ন সকল বদ্ধ হলো। আর আকাশের যে বাতায়ন ছিল, যে দরজা ছিল, যে জানলাগুলো ছিল, সমস্ত কিছু কি হলো? বন্ধ হয়ে গেল। আকাশের মহাবৃষ্টি নিবৃত্ত হইল। আর ধীরে ধীরে কি হলো? আকাশ থেকে যে বৃষ্টি পড়ছিল, সমস্ত বৃষ্টি বন্ধ হয়ে গেল, বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গেল। আর জল ক্রমশ ভূমির ওপর হইতে সরিয়া গিয়া 150 দিনের শেষে হ্রাস পাইল। আর জল কি করলো? ভূমির ওপর থেকে সরে গেল এবং 150 দিন শেষে হ্রাস পাইল। এবং এই জল সরতে, পৃথিবী থেকে জল কম হতে প্রায় 150 দিন লেগেছিল, 150 দিন লেগেছিল জল কম হতে পৃথিবী থেকে। বন্যার পরে জলটা কম হতে 150 দিন টাইম লেগে গেছিল। তাহাতে সপ্তম মাসে সপ্তদশ দিনে আরারটের পর্বতের উপরে জাহাজ লাগিয়া রইল। আর নোহর সেই জাহাজ কি হলো? সপ্তম মাসের সপ্তদশ দিনে, মানে সপ্তম দিনে আরারট পর্বতের উপরে জাহাজ স্থির হয়ে গেল। পরে দশম মাস পর্যন্ত জল ক্রমশ সরিয়া হ্রাস পাইল। পরে যখন 10 মাস হলো, তখন জল ক্রমশ ধীরে ধীরে হ্রাস পেয়ে গেল, কম হয়ে গেল। ওই দশম মাসের প্রথম দিনে পর্বতগণের শৃঙ্গ দেখা গেল। যখন দশমতম মাস হলো, তার প্রথম দিনে যে সমস্ত পাহাড় পর্বতগুলো জলের তলায় ডুবে গেছিল, তাদের চূড়াগুলো দেখা গেল। আর 40 দিত গত হইলে নোহ আপনার নির্মিত জাহাজের বাতায়ন খুলিয়া একটা দাঁড় কাক ছাড়িয়া দিল। যখন 40 দিন চলে গেল, যখন 40 দিন হলো, তখন নোহ কী করলো? নিজের জাহাজের বাতায়ন, মানে নিজের জাহাজের মধ্যে যে জানালা ছিল, সেই জানালা খুলে একটা দাঁড় কাক নিয়ে ছেড়ে দিলেন।
তাহাতে সে উড়িয়া ভূমির উপরিস্থিত জল শুষ্ক না হওয়া পর্যন্ত ইতস্তত গতায়াত করিল। যখন নোহ একটা দাঁড়কাক নিয়ে যখন বাইরে ছেড়ে দিল, তখন বাইরে কোনো জায়গাতে বসার জায়গা নেই, পাখিটা কোথাও বসতে পারলো না। সেই জন্য কী করলো, পাখিটা এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো। আর ভূমির ওপরে জল হ্রাস পাইয়াছে কিনা তাহা জানিবার জন্য তিনি আপনার নিকট হইতে এক কপোত পাঠিয়া দিলেন। এই ভূমির ওপরে জল ক্রমশ কম হয়েছে কিনা জানার জন্য নোহ কী করলেন, একটা পায়রা নিয়ে বাইরে ছেড়ে দিলেন। তাহাতে সমস্ত পৃথিবীর জলে আচ্ছাদিত থাকিতে কপোত পদার্পণের স্থান পাইল না। এই পৃথিবীতে পুরোটা যখন জলে মগ্ন রয়েছে তখনও পর্যন্ত, সেই জন্য পায়রাটা কোথাও বসার জায়গা পেল না। পায়রাটা না ছিল তখন কোনো গাছ, না ছিল কোনো মাটি, কোনো জায়গায় নেই, পুরোটা জলে মগ্ন ছিল। সেই জন্য সে বসার কোনো জায়গা নেই, জায়গা পেল না ওই কপোতটা, ওই পায়রাটা। তাই জাহাজে তাহার নিকটে ফিরিয়া আসিল। তখন ওই পায়রা কি করলো, জাহাজের কাছে চলে এলো, নোহর কাছে চলে এলো। তখন তিনি হাত বাড়িয়া তাকে ধরিলেন। তখন নোহ কি করলেন, ওই পায়রাকে হাত বাড়িয়ে ধরল ও জাহাজের ভেতরে আপনার নিকটে রাখিলেন এবং পায়রাটাকে কি করলেন, নিজের কাছে রাখলেন জাহাজের ভেতরে। পরে তিনি আর 7 দিন বিলম্ব করিয়া জাহাজ হইতে সেই কপোত পুনর্বার ছাড়িয়া দিল। পরে আরও যখন 7 দিন গেল, তখন নোহ কি করলেন, ওই পায়রাকে বাইরে ছেড়ে দিলেন এবং কপোতটি সন্ধ্যাকালে তাহার নিকটে ফিরে আসিল। ওই পায়রাটা কি হলো, সন্ধ্যাবেলায় তার কাছে ফিরে এলো। আর দেখো, তাহার চঞ্চুতে জিত বৃক্ষের একটি নবীন পত্র ছিল। এবং নোহ দেখলেন যে ওই পায়রাটার ঠোঁটে একটা গাছের পাতা ছিল, জিত গাছের পাতা, জিত বলে নামক একটা গাছ ছিল, সেই গাছের পাতা তার মুখে ছিল, তার ঠোঁটে ছিল। ইহাতে নোহ বুঝলেন ভূমির ওপরে জল হ্রাস পাইয়াছে। ইহাতে নোহ বুঝতে পারলেন যে ভূমির ওপরে যে জলরাশি পরিপূর্ণ ছিল তা ক্রমশ ধীরে ধীরে হ্রাস পেয়েছে, কারণ গাছগুলো বড় হয়ে গেছে, গাছগুলোর মাথাগুলো বেঁচে রয়েছে। আর যদি না বাঁচত তাহলে ওই পায়রার মুখে বা ঠোঁটে কোনো পাতা থাকতো না। সেই জন্য নোহ বুঝতে পারলো যে ধীরে ধীরে জলভাগ কমে গেছে, ধীরে ধীরে যে জল মগ্ন হয়ে গেছিলো পৃথিবীতে, ধীরে ধীরে জল ক্রমশ কমছে। পরে তিনি আর 7 দিন বিলম্ব করিয়া সেই কপোত ছাড়িয়া দিলেন। পরে নোহ কী করলেন, 7 দিন অপেক্ষা করলেন, তারপর সেই কপোতটাকে, সেই পায়রাটাকে কি করলো, সে ছেড়ে দিল। তখন সে তাহার নিকটে আর ফিরে আসিল না। তখন ওই পায়রাটা আর তার কাছে ফিরে এলো না।
নহের বয়সের 601 বছরের প্রথম মাসের প্রথম দিনে পৃথিবীর ওপরে জল শুষ্ক হইল। নহর যখন বয়স 600 মানে 600 বছর, 601 বছরের যখন 601 বছর বয়স ছিল, তার প্রথম মাসের প্রথম দিনে এই পৃথিবীর জল ক্রমশ শুষ্ক হয়ে গেছিল, ক্রমশ শুকিয়ে গেছিল। এই পৃথিবীতে আর জলে মগ্ন ছিল না, জল ক্রমশ শুকিয়ে গেছিল। তাহাতে নোহ জাহাজের ছাদ খুলিয়া দৃষ্টিপাত করিলেন। তখন নোহ কি করলেন? জাহাজের ছাদ খুলে বাইরে দৃষ্টিপাত করলেন, আর দেখো ভূতল নির্জল। আর তিনি দেখলেন এই পৃথিবীতে আর জলে মগ্ন নেই। নহর বয়স যখন 601 বছর হয়ে গেল, নহর তখন কি করলেন? যখন বাইরের দিকে মুখ খুলে দেখলেন যে বাইরে কোনো জলভাগ আছে কি না, তখন তিনি দেখলেন যে বাইরে আর কোনো জলে মগ্ন নেই, কোনো কিছু নেই। এই পৃথিবী জলমগ্ন থেকে বিরতি হয়েছে, এই পৃথিবী জলে আর জল শূন্য হয়ে গেছে, ভূতল নির্জল হয়ে গেছে, ভূতলে আর জল নেই, মাটি শুষ্ক হয়েছে। পরে দ্বিতীয় মাসের 27 দিনে ভূমি শুষ্ক হইল। যখন দ্বিতীয় মাস গেল, তখন 27তম দিনে ভূমি শুষ্ক হয়ে গেল, এই মাটি শুষ্ক হয়ে গেল, স্থলভাগ দেখা দিল। পরে ঈশ্বর নোহকে কহিলেন, তুমি আপনার স্ত্রী, পুত্রগণ ও পুত্রবধূগণকে সঙ্গে লইয়া জাহাজ হইতে বাহিরে যাও। পরে ঈশ্বর কি করলেন? ঈশ্বর নোহকে কহিলেন যে তুমি নিজের স্ত্রী, পুত্রগণ ও পুত্রবধূগণকে নিয়ে জাহাজের বাইরে যাও, কারণ বাইরে আর জল নেই, বাইরে এখন জল শুকিয়ে গেছে, এখন ভূমি শুষ্ক হয়ে গেছে। ঈশ্বর নোহকে বললেন, আর তোমার সঙ্গী পশু, পক্ষী ও ভূচর সরীসৃপ প্রভৃতি মাংসময় যত জীবজন্তু আছে সেই সকলকে তোমার সঙ্গে বাহিরে আনো, তাহারা পৃথিবীতে প্রাণীময় করুক এবং পৃথিবীতে প্রজাবৃন্ত ও বহুবংশ হোক। এবং ঈশ্বর নোহকে বলল, হে নোহ, তুমি তোমার সঙ্গে রাখা যত প্রাণী রয়েছে, যত পশু রয়েছে, যত পাখি রয়েছে, যত সরীসৃপ প্রাণী রয়েছে, সমস্ত কিছুকে তুমি বাইরে নিয়ে আসো, যাতে তারা এই পৃথিবীতে বংশ বিস্তার করতে পারে। এই পৃথিবী ওই সমস্ত পাখি, ওই সমস্ত জীবজন্তু, ওই সমস্ত সরীসৃপ প্রাণী বংশ বিস্তার করতে পারে এবং তারা বহু বংশ যেন হয়। সেই জন্য ঈশ্বর নোহকে বলল যে তোমার সঙ্গে থাকা যত পাখি, যত পশু, সমস্ত কিছু আছে তা জাহাজের বাইরে নিয়ে আসো। তখন নোহ আপনার পুত্রগণ এবং আপনার স্ত্রী ও পুত্রবধূগণকে সঙ্গে লইয়া বাহির হইলেন। তখন নোহ কী করলেন? নিজের পুত্রগণকে নিয়ে, নিজের স্ত্রীকে নিয়ে এবং নিজের পুত্রবধূগণকে নিয়ে তিনি জাহাজের বাইরে এলেন।
আর স্ব স্ব জাতি অনুসারে প্রত্যেক পশু, সরীসৃপ জীব ও পক্ষী, সমস্ত ভূচর প্রাণী জাহাজ হইতে বাহির হইল। আর তার সঙ্গে থাকা যত ভূচর প্রাণী ছিল, যত সরীসৃপ প্রাণী ছিল, যত পক্ষী ছিল, সমস্ত কিছু তার সঙ্গে জাহাজ থেকে বাইরে এলেন। পরে নোহ সদাপ্রভুর উদ্দেশ্যে যজ্ঞবেদী নির্মাণ করলেন। পরে নোহ কী করলেন? ঈশ্বরের উদ্দেশ্যে একটা যজ্ঞবেদী বানালেন এবং সর্বপ্রকার শুচি পশু ও সর্বপ্রকার শুচি পক্ষীর মধ্যে কতগুলি লইয়ে বেদীর ওপরে হোম করিলেন। আর নোহ কী করলেন? নোহ সদাপ্রভুর উদ্দেশ্যে একটা যজ্ঞবেদী তৈরি করলেন এবং সব শুচিশুদ্ধ পশু ও শুচিশুদ্ধ পাখির মধ্য থেকে কয়েকটি নিলেন ও সেই বেদিতে হোম বলি উৎসর্গ করলেন। নোহ হোম বলি দিলেন ঈশ্বরের সম্মুখে। তাহাতে সদাপ্রভু তাহার সৌরভ অঘ্রাণ করিলেন। আর সদাপ্রভু মনে মনে কহিলেন, আমি মনুষ্যের জন্য ভূমিকে আর অভিশাপ দেব না, কারণ বাল্যকাল অবধি মনুষ্যের মনঃসংকল্পনা দুষ্ট। যেমন করিলাম তেমন আর কখনো সকল প্রাণীকে সংহার করিব না। ঈশ্বর সেই প্রীতিকর সৌরভের ঘ্রাণ নিয়ে মনে মনে বললেন, মানুষের জন্য আমি আর কখনো ভূমিকে অভিশাপ দেব না। যদিও শিশুকাল থেকেই মানুষের অন্তরে সব প্রবণতাই মন্দ। ঈশ্বর বলছে, মানুষের জন্য আর এই ভূমিকে কখনো, এই মাটিকে কখনো আমি অভিশাপগ্রস্ত করব না। মানুষ ছোটবেলা থেকেই পাপ করছে, মানুষ ছোটবেলা থেকেই চুরি করছে, মানুষের হৃদয় ছোটবেলা থেকেই মন্দ। ঈশ্বর বলছে, মানুষ যতই পাপ করুক না কেন, আমি আর ওই ভূমিকে অভিশাপগ্রস্ত করব না। তেমন আর কখনো সকল প্রাণীকে সংহার করিব না। ঈশ্বর কি বলছে? যেভাবে আমি সব জীবিত প্রাণীকে ধ্বংস করে ফেলেছি, যেভাবে আমি এই পৃথিবী থেকে সমস্ত জীবিত প্রাণীকে মেরে ফেলেছি, আমি আর এই রকম কাজ কখনো করব না। মানুষ যতই পাপ করুক না কেন, আমি আর এইরকম কাজ করব না, ঈশ্বর মনে মনে বললেন। যাবৎ পৃথিবী থাকিবে তাবৎ শস্য বপনের, শস্য ছেদনের সময় এবং শীত ও উত্তাপ এবং গ্রীষ্মকাল ও হেমন্তকাল এবং দিবারাত্রি এই সকলে নিবৃত্ত হইবে না। বলছে, যতদিন পৃথিবী থাকবে ততদিন শস্য বপন করারও টাইম থাকবে, শস্য কাটারও টাইম থাকবে এবং শীত এবং উত্তাপ থাকবে, গ্রীষ্মকাল এবং হেমন্তকাল থাকবে এবং দিবারাত্রি থাকবে। এই সকল কখনো নিবৃত্ত হইবে না, এই সকল কখনো শেষ হবে না, ঈশ্বর নোহকে বললেন। সেই জন্য ঈশ্বর বলছে, মানুষ যতই পাপ করুক না কেন, মানুষ যতই কিছু যাই করুক না কেন, আমি আর এই ভূমিকে কখনো নষ্ট করব না। আমি এই ভূমি থেকে মানুষকে কখনো মেরে ফেলবো না। আমি এই ভূমি থেকে কখনো কোনো প্রাণীকে নষ্ট করব না।
ঈশ্বর বললেন। আর মানুষ যদি কোনো পাপ কাজ না করে, মানুষ যদি ধার্মিক হয়, মানুষ যদি সদা সর্বদা ঈশ্বরের পথে চলে, তাহলে ঈশ্বর বলছে আমি তাকে আশীর্বাদ করব, আমি তাকে ফলে ফলবান করে তুলব। আমরা যদি মন চেঞ্জ করি, মনের মধ্যে যদি কোনো কুমতলব না থাকে, মনের মধ্যে কোনো যদি খারাপ চিন্তা না থাকে, ঈশ্বর বলছে আমি তোমাকে ফলে ফলবান করে দেব। যেমনভাবে ঈশ্বর নোহর পরিবারকে বাঁচিয়েছিল, ঈশ্বর বলছে তুমি যদি পাপ কাজ না করো, তুমি যদি ঈশ্বরের পথে চলো, তুমি যদি তোমার হৃদয়ের মধ্যে ঈশ্বরকে বেঁধে রাখো, তুমি যদি হৃদয়ের মাঝখানে ঈশ্বরকে রাখো, ঈশ্বর বলছে আমি সদা সর্বদা তোমার দক্ষিণ হস্ত ধরে রেখেছি, তোমার কোনো বিপদ হবে না যদি তুমি সদা সর্বদা ঈশ্বরের পথে চলো, ঈশ্বরের বাক্য অনুসারে চলো। যতই দুঃখ কষ্ট আসুক না কেন, ঈশ্বর বলছে আমি তোমার দক্ষিণ হস্ত ধরে রেখেছি, আমি তোমার দক্ষিণ হস্ত ধরে রেখেছি, তোমার কোনো ভয় নেই, কারণ ঈশ্বর আমাদের সঙ্গে রয়েছে। ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছে। ঈশ্বর বলছে পৃথিবীতে সমস্ত কিছু বানানোর পরে মানুষের জন্যই সমস্ত কিছু বানিয়েছিল। এই পৃথিবী যত পশু, যত পাখি, যত উদ্ভিদ, যত ঔষধি গাছপালা, সমস্ত কিছু মানুষের জন্যই বানিয়েছে। কিন্তু সেই মানুষ পাপে পরিপূর্ণ হয়ে গেছে, সেই মানুষ পাপ কাজে লিপ্ত হয়ে গেছে। তাই ঈশ্বর বলছে তুমি আর পাপ করো না। বলছে যদি তুমি না পাপ করো, তুমি যদি ঈশ্বরের পথে চলো, তাহলে তোমার যতই দুঃখ আসুক না কেন, যতই কষ্ট আসুক না কেন, ঈশ্বর বলছে আমি সদা সর্বদা তোমাকে রক্ষা করব সমস্ত পাপ থেকে। সেই জন্য আমরা যেন না আর কখনো পাপ করি, আমরা যেন সদা সর্বদা ঈশ্বরকে হৃদয়ে রেখে সদা সর্বদা চলতে পারি এবং সদা সর্বদা ঈশ্বরে প্রার্থনা করি, সদা সর্বদা ঈশ্বরকে নিয়ে চলতে পারি। আমরা যেন সদা সর্বদা ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারি এবং আজ থেকে যেন আমরা সদা সর্বদা ঈশ্বরের বাক্য অনুসারে চলি।